তো নমস্কার সকল চাষি ভাইদের জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আজকে আলোচনা করব আলু চাষ নিয়ে। তো বেশ অনেকদিন ভিডিও আনা হয়নি, তো আজ থেকে আবার কন্টিনিউ ভিডিও আসবে। তো আলু চাষে ভালো ফলনের জন্য আপনাদের কি কি স্প্রে করতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত বলবো, ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। রোগহীন আলু গাছ পাওয়ার জন্য আপনাদেরকে মোটামুটি 3 সপ্তাহ আলু বীজ রোপণের পর 3 সপ্তাহ বয়স হলে আপনারা স্প্রে শুরু করতে পারেন। তো প্রথম স্প্রে আপনারা মোটামুটি 15 দিনের পর করতে পারেন, কারণ আলু গাছে একটু সবুজ ভাব না এলে স্প্রে করা উচিত নয়। তো সর্বপ্রথম আপনাদের যেটা বলবো, মোটামুটি 30 দিন বয়স হয়ে গেলেই গাছের 25 থেকে 30 দিনের মধ্যে লেট ব্লাইট আসে, যেটাকে আমরা ধসা বলি। তো এর জন্য আপনারা স্প্রে করবেন পপিনেপ গ্রুপের ছত্রাকনাশক, এবং আরও অনেক ছত্রাকনাশক আছে, সেগুলো স্প্রে করলেও আপনাদের কাজ হবে। কিন্তু আপনাদেরকে পপিনেপ গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে বলছি, কারণ পপিনেপ এমন একটা ছত্রাকনাশক যেটা গাছের রোগ দূর করে এবং গাছের পাতাটা বেশ কিছুটা চওড়া করে, এর জন্য গাছের গ্রোথ বেশি হয়। তো এর সাথে আপনারা চাইলে পোকার জন্য ওষুধ ব্যবহার করতে পারেন, ক্লোরোপাইরিফস, সাইপারমেথ্রিন গ্রুপের ওষুধ। তো দ্বিতীয় স্প্রে আপনারা যেটা করবেন, ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের যে কোনো একটি ওষুধ। আপনাদেরকে ওষুধের নাম বলছি না, কিন্তু ওষুধের টেকনিক্যাল নেমটা আপনাদেরকে শেয়ার করছি, আপনারা যেখানে যে নামে পাবেন কিনে নেবেন। দ্বিতীয় স্প্রে আপনারা যেটা করবেন, ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিম। তো এর সাথে আপনারা পোকার ওষুধ একটা ব্যবহার অবশ্যই করবেন, কিন্তু এই সময় আপনাদেরকে একটা সাদামাছির ওষুধ ব্যবহার করতে হবে। সাদামাছি বলেন বা মেরি শোষক, যে যেটা পারে বলে। তো আপনারা ইমিডাক্লোরোপাইড গ্রুপের যে কোনো একটি ইনসেকটিসাইড ব্যবহার করবেন, যেটা আপনাদের সাদামাছি এবং শোষক পোকা দমন করবে। তো তৃতীয় স্প্রে আপনারা করতে পারেন ম্যানকোজেব বা মেটালাক্সিল গ্রুপের ওষুধ। মেটালাক্সিল বা ম্যানকোজেব গ্রুপের কম্বিনেশনে যে কোনো একটি ওষুধ ব্যবহার করবেন। এর সাথে আপনারা যে কোনো একটি পোকার ওষুধ ব্যবহার করবেন যদি পোকা থাকে, না হলে ব্যবহার করার দরকার নেই। কিন্তু ধসার ওষুধ ফাঙ্গিসাইড কিন্তু আপনাদের জমিতে ফাঙ্গাস আসার আগেই স্প্রে করতে হবে। যে রোগটা একটা দুটো পাতায় দেখা গেলে করব, সেটা করলে কিন্তু হবে না, কারণ আপনারা তখন আর বাগাতে পারবেন না। রোগটা একটু আধটু লেগে যাওয়া মানে গাছে অনেক দিন থেকেই আক্রমণ হয়ে গেছে, তো আক্রমণ হওয়ার আগেই আপনাদেরকে স্প্রে করতে হবে। তো চতুর্থ স্প্রে আপনারা যেটা করবেন, কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশক। ডোজ কিন্তু আপনারা লিমিটেড করবেন, আনলিমিটেড কেউ দেবেন না। 3 গ্রাম আপনারা দিতে পারেন পার লিটার হিসাবে কপার অক্সিক্লোরাইড।
তো এর সাথে আপনারা ব্যবহার করতে পারেন যে কোনো একটি পোকার ওষুধ, সাইপারমেথ্রিন বা ক্লোরোপাইথোফস বা ইমিডাক্লোরোপাইড যে কোনো গ্রুপের। তো পঞ্চম স্প্রে আপনারা যেটা করবেন, mancozeb plus dimethomorph, dimethomorph plus mancozeb. এটি একটি উন্নত মানের ছত্রাকনাশক, যেটা আপনাদের গাছের লেট ব্লাইট এবং আলুর মধ্যে দাগ আসতে দেয় না। তো এই ওষুধটি আপনারা স্প্রে করবেন পঞ্চম পর্যায়ে, 5 নম্বর স্প্রে যেটা বলে। এর সাথে আপনারা পোকার ওষুধ যদি পোকা থাকে দেবেন। এবং ষষ্ঠম ওষুধ থেকে আপনারা ম্যানকোজেব বা কার্বেন্ডাজিম যে কোনো গ্রুপের ওষুধ ব্যবহার করবেন। তো চলুন ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই সাথে থাকবেন।